মিনিটে শেষ করে দেবো। হ্যাঁ, শেষ করবো।
আল্লাহ তাআলা কবুল করুন, জোরে বলেন আমিন।
22 বাজে তো, 30-এ শেষ করে।
ও আল্লাহ, আগে বললে তো সিস্টেমেতে আনতাম। যাই হোক,
তুমি অসুস্থ যে
10 মিনিটে শেষ হবে, বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। মানে শুনবে না, মানে শুনবে না। আপনি ভাবছেন আমরা হচ্ছে, আমরা কি রে, আমরা মুসলমান, আমাদের কি শক্তি আছে? তো যারা, এই কি ব্যাপার, এই এখানে কথা কেন, don't talk, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, ওয়াজ ছেড়ে দে, সাইজ করে দেবো নি। বলেন ঠিক না বা ঠিক? আপনি ভাবছেন এলাকার ছেলে, এলাকার ছেলে ওয়াজ করতে এসেছে, তো সমস্যা কি? ওই যে পার্বতীপুর, দিনাজপুর, ইসলামপুর সিরিয়ালে ওয়াজ আছে, বলেন আল্লাহ আকবার। কুষ্টিয়া 3 দিন ব্যাপী তাফসির মাহফিল, আল্লামা তারেক মনোয়ার, এনায়েতুল্লাহ আব্বাসী, আমির হামজা, ওই 3 দিনে আমি আসি, বলেন আল্লাহ আকবার। এই মিয়া কথা বলো কি জন্যে? তুমি ভাবতেছো এলাকার মহিষডাঙ্গার ছেলে, তো কথা বললে সমস্যা কি? তাহলে তুমি এখানে আসো যদি কথা বলতে চাও। বলেন ঠিক না বা ঠিক? ওয়াজ শুনতে হবে, একটা কথা হবে না। যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো তাহলে কোরআনের কথা হবে, যতক্ষণ কথা হবে ততক্ষণ তোমাকে শুনতে হবে। বলেন ঠিক কিনা? আর যদি কথা বলো ঘাত ধরে এখানে বসে দেব। বলেন ঠিক না বা ঠিক? একদম সাউন্ড টক, ডন টক, কোনো কথা চলবে না। কথা চলবে শুধু আমার, কারণ আমি কথা বলছি কোরআন থেকে। বলেন ঠিক কিনা? আপনি খুশি হন আর বেজার হন, আমার কিছুই আসে যায় না। বলেন ঠিক না বা ঠিক? কথা হবে কোরআন থেকে, বলেন ঠিক কিনা? আপনারা কি আপনাদের পরিচয় দিই? আপনারা মনে করছেন আমরা মহিষডাঙ্গা উজানপাড়ার লোক, আমাদের তো কোনো স্পিরিট নাই, আমাদের কিছুই নাই। স্পিরিট নাই মানে আপনি বুঝতে পারবেন। একটা গল্প বলি, বাঘ এবং গরু একই জায়গাতে থাকে।
মেয়ে মানুষ চলে যাচ্ছে, মাহফিল শেষ করে চলে
বুঝতে পেরেছি, মা বোনদের ব্যাপারে কথা বলা দরকার, কারণ তারা আগেও ছিল সরকার, আবার ভবিষ্যতে হলে তারাই সরকার। বলেন ঠিক কিনা? ওই ঠিক বললে হবে? হ্যাঁ, এখন তো ছেলে কোথায় তো শুরু করতে দেয় না, করে কি? যাই হোক, 10 মিনিট, 10 মিনিট আমার মূল কথা শেষ করব। কয় মিনিট?
মা বোনেরা শোনেন, এখন থেকে 10 মিনিট, এখন থেকে, এখন 26 36-এ শেষ। এর মধ্যে তাবারক আছে, আমার পরে বক্তা আছে, নাম হচ্ছে তাবারক আলী। মা বোনেরা একজনও যাবেন না। আমার চেহারা দেখতে পাননি, এখন দেখেন। বক্তারা যে মাথা ঢাকা দেখে বুঝতে পারেনি যেটা আব্দুল আলিম, মনে করছে অন্য হুজুর ওয়াজ করছে। এবার দেখে নেন প্রিয় মা বোনেরা, আপনারা বসেন, আপনাদের ব্যাপারে কথা। এমন অবস্থা হলো 5 তারিখে শুধুমাত্র ছাত্র আন্দোলন শুরু হয়ে গেল। ছাত্রদের সাথে আন্দোলন করতে গিয়ে আপরমন জনতা, তাওহিদি জনতা সকলে যখন নেমেছে, তখন তাদের ক্ষমতা কোথায় গিয়েছে, দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আপনাদের ঠিকঠাক বলা দেখে মনে হচ্ছে আপনারা এই কথা শুনে খুব বেজার। ও মুসলমান, একটা বার বলতে চাই, যারা কোরআনের বিরোধিতা করেছে যুগে যুগে, আল্লাহ তাআলা কোরআনের বিরোধিতা করার কারণে, তাওহীদবাদীর বিরোধিতা করার কারণে নমরুদকে ছাড় দেয় না। জোরে বলেন ঠিক কিনা? কোরআনের বিরোধিতা করার কারণে মুসা আলাইহিস সালাম কোরআনের দাওয়াত দিল, মুসা আলাইহিস সালামের দাওয়াত শুনে ফেরাউন বিরোধিতা করলো, আল্লাহ তাআলা ফেরাউনকে ছাড় দেন নাই। জোরে বলেন ঠিক না বা ঠিক? কোরআনের কথা নবীজি বলেছিলেন, কোরআনের কথা যখন বললেন আবু জেহেল এসে বাধা দিল, আল্লাহ তাআলা আবু জেহেলকে ছাড় দেয় নাই। এই কোরআনের কথা বাংলাদেশের ওলামায়ে কেরাম যখন বলেছিল, এক প্রকার লোকেরা কোরআনের কথাতে বাধা দিয়েছিল, আল্লাহ তাআলা তাদেরকে ছাড় দেয় না। জোরে বলেন ঠিক কিনা? ক্ষমতার মসনদ থেকে একবারে তাড়িয়ে দিয়ে দেশ থেকে বের করে দিয়েছে মুসলমান। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার কথার সাথে যারা একমত তাদেরকে আমরা বলতে চাই, তোমরা কথা বলবে বলো, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু কথা বলার সময় একটা বার চিন্তা করবে, কোরআনের বিরোধী কথা বলা যাবে না, আল্লাহ বিরোধী কথা বলা যাবে না, নবী বিরোধী কথা বলা যাবে না। কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যে বা যাহারা কথা বলবে, তাওহিদি মুসলমান তাদের শরীরে এক ফোঁটা রক্তবিন্দু থাকা পর্যন্ত তাদেরকে ছাড় দেবে না। যেমনি করে ছাড় দেয় নাই বিচারপতি শামসুদ্দিন মানিক, তাকে ছাড় দেয় নাই, বরং তাকে ধরেছে কোলায় পাক। সে হচ্ছে এমন শক্তিশালী ছিল, সে আল্লামা দেলাওয়ার হোসেন সায়েদী সাহেবের ফাঁসি চেয়েছিল, ফাঁসি চাওয়ার কারণে আল্লাহ তাআলা তার জিল্লাতের সাথে তাকে বিদায় করে দিয়েছে। বলেন ঠিক কিনা? এমনকি ওই টকশোতে গরম করা মানিক নরম পাতার কোলার পাতায় বিছানায় শুয়ে থেকে বলেছে, আমি ফকির, ফকির বানানোর মালিক কে?
তাই আজকে বলতে চাই, আমরা এখানে একত্ববাদের ঘোষণা করে মাহফিল থেকে বলতে চাই, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, আমাদের শরীরে এক ফোঁটা রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা মেনে নিতে পারি না, পারি না। মুসলমান কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহরে দেখা দেন।
10 মিনিটে শেষ করে দেবো। হ্যাঁ, শেষ করে
আল্লাহ তাআলা কবুল করুন, জোরে বলেন আমিন।
22 বাজে তো 30-এ শেষ করে।
ও আল্লাহ, আগে বললে তো সিস্টেমেতে আনতাম, যাই হোক।
তুমি অসুস্থ যে।
আমার ভালো হলো, বলেন আলহামদুলিল্লাহ। 10 মিনিটে শেষ হবে, বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। মানে শুনবে না, মানে শুনবে না। আপনি ভাবছেন আমরা হচ্ছে, আমরা কি রে, আমরা মুসলমান, আমাদের কি শক্তি আছে? একটা উদাহরণ দিই, বুঝতে পেরেছি শেষ করা লাগবে, তার আগে একটু উদাহরণ দিই, আপনি বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে বাঘ আর গরু একই বাগানে থাকে। বলেন কোন বাগানে? বাঘ আর গরু একই বাগানে থাকে, একই বাগানে, একই বাগানে থাকে। বাঘ এবং গরু একই জায়গাতে থাকে। তো বাঘ, তাকে তো আমরা মামা বলি, ঠিক কিনা? বাঘের কাজ হচ্ছে ওর অধীনস্থ যারা, এই কি ব্যাপার, এই এখানে কথা কেন, don't talk, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, ওয়াজ ছেড়ে দে, সাইজ করে দেবো নি। বলেন ঠিক না বা ঠিক? আপনি ভাবছেন এলাকার ছেলে, এলাকার ছেলে ওয়াজ করতে এসেছে, তো সমস্যা কি? ওই যে পার্বতীপুর, দিনাজপুর, ইসলামপুর সিরিয়ালে ওয়াজ আছে, বলেন আল্লাহ আকবার। কুষ্টিয়া 3 দিন ব্যাপী তাফসির মাহফিল, আল্লামা তারেক মনোয়ার, এনায়েতুল্লাহ আব্বাসী, আমির হামজা, ওই 3 দিনে আমি আসি। বলেন আল্লাহ আকবার। এই মিয়া কথা বলো কি জন্যে? তুমি ভাবতেছো এলাকার মহিষডাঙ্গার ছেলে, তো কথা বললে সমস্যা কি? তাহলে তুমি এখানে আসো যদি কথা বলতে চাও। বলেন ঠিক না বা ঠিক? ওয়াজ শুনতে হবে, একটা কথা হবে না। যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো তাহলে কোরআনের কথা হবে, যতক্ষণ কথা হবে ততক্ষণ তোমাকে শুনতে হবে। বলেন ঠিক কিনা? আর যদি কথা বলো ঘাত ধরে এখানে বসিয়ে দেব। বলেন ঠিক না বা ঠিক? একদম সাউন্ড টক, ডন টক, কোনো কথা চলবে না। কথা চলবে শুধু আমার, কারণ আমি কথা বলছি কোরআন থেকে। বলেন ঠিক কিনা? আপনি খুশি হন আর বেজার হন, আমার কিছুই আসে যায় না। বলেন ঠিক না বা ঠিক? কথা হবে কোরআন থেকে, বলেন ঠিক কিনা? আপনারা কি আপনাদের পরিচয় দিই? আপনারা মনে করছেন আমরা মহিষডাঙ্গা উজানপাড়ার লোক, আমাদের তো কোনো স্পিরিট নাই, আমাদের কিছুই নাই। স্পিরিট নাই মানে আপনি বুঝতে পারবেন। একটা গল্প বলি, বাঘ এবং গরু একই জায়গাতে থাকে।
ইয়ে মানে চলে যাচ্ছে, মাহফিল শেষ করে চলে।
বুঝতে পেরেছি, মা বোনদের ব্যাপারে কথা বলা দরকার, কারণ তারা আগেও ছিল সরকার, আবার ভবিষ্যতে হলে তারাই সরকার। বলেন ঠিক কিনা? ওই ঠিক বললে হবে? এখন তো ছেলে কোথায় তো শুরু করতে দেয় না, করে কি? যাই হোক, 10 মিনিট, 10 মিনিট আমার মূল কথা শেষ করব। কয় মিনিট? এ মা বোনেরা শোনেন, এখন থেকে 10 মিনিট, এখন থেকে, এখন 26 36-এ শেষ। এর মধ্যে তাবারক আছে, আমার পরে বক্তা আছে, নাম হচ্ছে তাবারক আলী। মা বোনেরা একজনও যাবেন না, আমার চেহারা দেখতে পাননি, এখন দেখেন। বক্তারা যে মাথা ঢাকা দেখে বুঝতে পারেনি যেটা আব্দুল আলিম, মনে করছে অন্য হুজুর ওয়াজ করছে। এবার দেখে নেন প্রিয় মা বোনেরা, আপনারা বসেন, আপনাদের ব্যাপারে কথা। কিছু পুরুষ বর্তমান হয়ে গেছে একেবারে গরু গরু, বলেন ঠিক কিনা? আহারে, প্রাণ খুলে কথাই বলতে পারলাম না। ভাই আমাকে বলেছিল তোমাকে দিব 9টার সময়, 9টা থেকে 10টা, 1 ঘন্টা তো কথা হতো, কিন্তু আমাকে দিয়েছে 10টা, মানে আমার টাইম শেষ, আগেই শেষ, আসার আগেই শেষ। গল্পটা একটু বলি। গল্পটা হচ্ছে বাঘ আর গরু একই বনে থাকে। বাঘ চিন্তা করেছে গরুকে তো খাবই, গরুকে খাবই, গরুকে খাওয়ার জন্য বাঘ রেডি। গরুর কাছে গিয়েছে, গরুকে তাড়া করেছে। গরু জানের ভয়ে জীবনটা বাঁচানোর জন্য গরু দৌড় দিয়েছে। কি দিয়েছে? গরু একটা দৌড় দিয়েছে, এক দৌড়ে গরু দৌড়ে গিয়ে কাদার মধ্যে পড়ে গেছে, পুকুরের মধ্যে পড়েছে। পুকুরে পানি নাই, আছে শুধু কাদা। ওই পুকুরে পড়েছে। যেহেতু বাঘ হচ্ছে বাঘ মামা, গরম নাকি নরম? জোরে বলেন, হ্যাপি গরম। এই গরম মামা ওই গরুকে ধরার জন্য সেই দৌড় দিয়েছে। হাই রে দৌড়, এক দৌড়ে গিয়ে গরু যেখানে পড়েছে ওইখান থেকে 10 হাত দূরে গিয়ে বাঘ পড়ে গিয়েছে। বাঘ পড়ে বলছে, আরে গরু, তুই তো আসলেই গরু। তো বলছে, আমি তো গরুই। তুই লাফ দিলি দিলি, পানিতে কেন দিলি না? এমন জায়গায় লাফ দিয়েছিস আমি তো আর উঠতে পারি না, তুইও মরবি আমিও মরবো। গরু এখন বলছে, মামা সব জায়গায় মাথা গরম করলে চলবে না। হ্যাঁ বলেন ঠিক কিনা? এবার গরু বলছে, মামা তুমি আসলে খবর জানো না, আমাদের একটা মালিক আছে। আমাদের কে আছে? আরো জোরে, আমাদের কে আছে? ওই মালিকের নাম কি? আরো জোরে, মালিকের নাম কে?
এবার গরু বলছে, মামা কিছুক্ষণ পরে আমার মালিক এই যে সকাল থেকে খোঁজা শুরু করবে, খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে যাবে, যখন আমার মালিক দেখবে গরু গেল কই, খুঁজতে খুঁজতে এই পুকুর পাড়ে চলে আসবে, তখন আমাকে খুঁজবে, খুঁজে পাবে, পাওয়ার পরে তোমার মজা আছে। বলেন ঠিক কিনা? এবার সারা দিন পরে গরুর মালিক গরু খুঁজতে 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 গেরে আমার গরু গেল কই, খুঁজতে খুঁজতে দেখে গরু কাদার মধ্যে পড়ে আছে। মালিক দেখে এক দৌড় দিয়েছে, চাচা ভাতিজা যা আছে সবাইকে ডেকে এনে লাঠি দড়ি নিয়ে গরু তোলার জন্য এসেছে। গরু তুলতে এসে দেখে গরুর পাশে বাঘ মামা পড়ে আছে। এবার বলেন তো, গরু তুলবে নাকি বাঘের আগে খবর করবে? সবাই গরু তোলা বাদ দিয়ে এবার বাঘকে ধরার জন্য ওই লাঠি নিয়ে এসে বাঘকে যা করার তা করেছে। বলেন ঠিক কিনা? কিছুদিন আগে যারা ছিল একেবারে হ্যাপি গরম, তারা হয়ে গেল বাঘের মতো নরম। জোরে বলেন ঠিক কিনা? খেলা হবে, আরো জোরে বলেন খেলা হবে। ওই আপনি একটু আসেন খেলি, বলেন ঠিক কিনা? কাজে আর খেলার সময় নাই, যে খেলবে কোথায় আছে ওটা আল্লাহ ভালো জানে। প্রিয় ভাইরা আমার, সব জায়গায় গরম দেখালে চলবে, সব জায়গায় গরম দেখালে চলবে, সব জায়গায় গরম চলবে না। আমি একেবারে শেষ কথা যেটা এবার বলবো সেটা হচ্ছে, আজকে আয়াতের আলোকে আপনাদেরকে বলতে চাই, 36-এ শেষ করব। সেটা হচ্ছে আজকের আয়াতের আলোকে আপনাকে 5টা কাজ করতে হবে। নাম্বার 1, আল্লাহ তাআলা বলছেন আল্লাহর নাম শোনা মাত্র আপনার অন্তরে ভয় থাকবে কার? আরো জোরে বলেন, ভয় হবে কার? আল্লাহর নাম শুনলে ভয় করব যাকে, তিনি কে? আল্লাহ। 1 নাম্বার। 2 নাম্বার, কোরআনের আয়াত পড়লে আপনার ঈমান বৃদ্ধি করে দিবেন কে? আরো জোরে বলেন, ঈমান বৃদ্ধি করে মালিক কে? কোরআনের আয়াত শোনার সাথে সাথে আপনার ঈমানের জজবা, ঈমান বৃদ্ধি হয়ে যাবে। ছোট্ট বাচ্চা যখন কোরআন পড়লো তখন আপনার মনে মনে হয়েছিল, আরে আমি যদি এমন হতে পারতাম, কিন্তু আপনি তো বুড়া হয়ে গেছেন, আর হতে পারবেন না। বলেন ঠিক কিনা? আপনি হতে না পারলেও আপনার ছেলে হবে। বলেন ঠিক কিনা? আপনার ছেলে না হলেও আপনার নাতি হবে, আপনার নাতি না হলেও আপনার নাতির ছেলে হবে। বলেন ঠিক না বা ঠিক? আল্লাহ আর তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আরো জোরে বলেন আমিন। নাম্বার 3, আল্লাহ তাআলা বলছেন ভরসার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। ভরসা রাখতে হবে কার উপরে? আরো জোরে, আরো জোরে।
নাম্বার 4, এই ভরসা শুধু রাখলে হবে না, এই ভরসা রাখার পর পরে আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে আপনাকে আল্লাহর জন্য নামাজ আদায় করতে হবে। বলেন কি আদায় করতে হবে? পড়ে না নামাজ কালাম, পড়ে না নামাজ কালাম, বিড়ি মারে টান, রাখে না রমজানের রোজা ইফতার খাওয়ার জম। আছে না নাই? ওই যে এক গ্রুপ আছে না, নবীজি মেরাজে গেল, নবীজি মেরাজে গেল, 90,000 কালাম পেল, 30,000 করলো জাহের, 60,000 গোপনে। ওরে পানির তলে মম জ্বালালে ঝড় বাতাসে নেভে না, আমার বাবার হাতে মুরিদ হলে নামাজ রোজা লাগে না। আছে না নাই? তাহলে 4 নাম্বার আপনাকে নামাজি হতে হবে। বলেন কি? 5 নাম্বার, আল্লাহ তাআলা আপনাকে যা সম্পদ দান করেছেন এই সম্পদটা আল্লাহর জন্য ব্যয় করতে হবে। বলেন কি করতে হবে? সম্পদ আল্লাহর জন্য কি করতে হবে? ব্যয় করতে হবে। 5টা কাজ যারা করবে আল্লাহ পুরস্কার দিবে 3টা। বলেন কয়টা? আরো জোরে। পুরস্কার শুনবেন সবাই, শুনবেন? নাম্বার 1, আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন। বলেন কি করবেন? 2 নাম্বার, আল্লাহ তাআলা আপনাকে রব্বুল আলামিন, প্রথম নাম্বার আল্লাহ তাআলা আপনাকে উচ্চ পদ ও মর্যাদা দান করবে। যারা এই 5টা কাজ করবে তাদের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবে। 2 নাম্বার, আল্লাহ তাআলা তাদের জন্য রেখেছে ক্ষমা। নাম্বার 3, আল্লাহ তাআলা তাকে সম্মানিত রিজিক দিয়ে করবে ধন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ 3টা পুরস্কার দিয়ে আপনাকে করবে, আপনাকে 3টা পুরস্কারে করবে গণ্য। আপনি যদি 3টা পুরস্কারের অধিকারী হয়ে থাকেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে শেষ পর্যায়ে জান্নাত দিয়ে করবেন ধন্য। সে আল্লাহকে বলতে চায়, আল্লাহ আমরা এই 5টা কাজ করে আমরা ওই জান্নাত হতে চাই ধন্য। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এ পর্যন্ত শেষ। আল্লাহ তাআলা আমাদেরকে এই 5টা আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আরো 3 মিনিট সময় আছে। প্রিয় ভাইরা আমার, এখানে আমি আপনাদের সামনে কথা বলার আগে আমি তো হেফজ মাদ্রাসায় পড়েছি কিছুদিন, বলেন ঠিক কিনা? খাজুরা মাদ্রাসায় পড়েছি, সেখান থেকে আলিম পাশ করেছি। নাটোর জঙ্গলি মাদ্রাসা থেকে ফাজিল, ওই নাটোর জামহুরা মাদ্রাসা থেকে কামিল পাশ করেছি। আবার বিভিন্ন জায়গায় লেখাপড়া করেছি, রাজশাহী কলেজে পড়েছি, বিভিন্ন জায়গায় পড়েছি। যাই হোক, লেখাপড়া করলে সম্মানিত করেন কে? আরো জোরে। তাহলে আপনার সন্তানকে মাদ্রাসায় দেওয়া দরকার আছে কি নাই? আপনার সন্তান যাদের আছে, কারা কারা মাদ্রাসায় দিবেন দু হাত তুলে আল্লাহরে দেখা দেন।
আমি দেখাবো না, আপনারা দেখান। হ্যাঁ দেখেন, দেখান। যাদের সন্তান নাই তারা নাতি পুতি দিবেন, হাত তুলেন। যাদের নাতি পুতি নাই তারা জাগির রাখবেন, সকলে রাখবেন তো ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করে না, বলেন আমিন। যারা বিয়ে করেন এরাও হাত তুলেছে, বলেন সুবহানাল্লাহ। মানে বিয়ের পরে ওরা দেবে। আল্লাহ যেন কবুল করেন, সকলে বলেন আমিন। সময় শেষ, কোথাও শেষ, এলাকার বক্তা টাইম নাই, বলেন ঠিক কিনা? যা হয়েছে টাইম আর নাই বাবা, এবার বললে হবে না। কর্তৃপক্ষ তো আমাকে বলতে দেবে না, কর্তৃপক্ষ ভয় করেছে, মনে করেছে আগের দিনে আছে বাবা, তুমি যে শুরু করেছো, তুমি করেছো গরম, সকালে করে দিবে নরম। এটা মনে হয় মনে করেছিল, এটা মনে করা কিছু নাই। কোরআন থেকে কথা বলেছি, হক কথা বলতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? যা আছে কপালে দেখা যাবে সকালে।